নমস্কার প্রিয় দর্শক, চলে এলাম একটি নতুন ভিডিওতে আপনাদের সম্মুখে। আজকে কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন, ভালো থাকবেন। আমার নাম ঘাসিরাম আর আপনি দেখছেন Mantra Kund ইউটিউব চ্যানেল। তো বন্ধু, আজকে যে বিষয়টি নিয়ে এসেছি আপনাদের সম্মুখে, মহিলাদের জন্য খুব শক্তিশালী প্রয়োগ। এই প্রয়োগটি যে মহিলা করতে পারবে তার স্বামীকে সহজেই বশীভূত করে রাখতে পারবে। কারণ অনেক সময় দেখা গেছে পতি বশ করার জন্য অনেক উপায় অবলম্বন করা হয়ে থাকে, কিন্তু স্বামীকে বসে রাখা যায় না, স্বামী কোনো কথা শুনে না বা পতি কোনো কথা শুনে না। তো সেই ক্ষেত্রে যদি এই প্রয়োগটি আপনি করেন, আপনি যদি একজন মহিলা হন এই ভিডিওটি দেখছেন, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করে দেবেন আর চ্যানেলে প্রথমবার আসতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব জরুর করবেন। ঠিক আছে, আসুন সেই ভিডিওটি আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি যখন, তাহলে সেটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন সমস্ত নিয়মবিধি কেমনভাবে এটা করতে হবে আর কেমনভাবে করলে আপনি এটাকে বশ করতে পারবেন আপনার পতি বা স্বামীকে। তো এটা তিলক ধারণ খুব শক্তিশালী তিলক, যে তিলক ধারণ করার দ্বারাই কপালে আপনি পতিকে বশ করতে পারবেন। আর এবং অনেক ধরনের এখানে স্বামী বশ করার জন্য, পতি বশ করার জন্য দেওয়া হয়েছে, সেগুলো আপনি যদি দেখেননি আমার চ্যানেলের প্লে লিস্টে যাবেন, সেখানে যেখানে লেখা আছে কামদেব বশীকরণ মন্ত্র, সেইখানে প্লে লিস্ট, বশীকরণ প্লে লিস্ট আছে, সেই প্লে লিস্টে দেখবেন অনেক ভিডিও দেওয়া আছে। সে অনেক ভিডিওর মধ্যে স্বামী বশীকরণ, পতি বশীকরণ এরকম কিছু লেখা থাকবে, বা সর্বজন বশীকরণ যেখানে থাকে সেই বশীকরণগুলো আপনি প্রয়োগ করতে পারেন। সেই বশীকরণগুলো যদি আপনি প্রয়োগ করেন, দেখবেন অনেক সময় অনেকগুলো ভালো ভালো ভিডিও আসে যায়, সেই ভিডিওর সাহায্যে আপনি করতে পারবেন। যেমন সিঁদুর পড়া একটা দেওয়া হয়েছে মহিলাদের ক্ষেত্রে, যারা স্বামীকে বা পতিকে বশ করতে চায়, এটা একটা খুব শক্তিশালী প্রয়োগ, সেটাও আপনি করতে পারেন। বা আজকের যে একটি নিয়ম বলবো, এবং আরও বড় বড় প্রয়োগ আছে যেগুলো করা খুব সহজ কিন্তু প্রয়োগটি বড়। তো সেই প্রয়োগগুলো আপনি যদি করতে চান তো আমার সঙ্গে যুক্ত থাকুন, তাহলে আমি ধীরে ধীরে সেগুলো সব নিয়ে আসবো। আর আপনারা কমেন্ট করবেন, যদি এটার দ্বারা আপনারা সম্ভব হলো না তাহলে আমি অন্য কোনো প্রয়োগ নিয়ে আসবো যেগুলো আপনারা সহজেই করতে পারবেন। তাহলে আসুন সেই উপায়টি আপনাদেরকে বলে দিই কেমনভাবে আপনি করবেন আর কেমনভাবে আপনার পতিকে বশ করে রাখতে পারবেন। তাহলে দেখুন, <clears throat> মহিলারা কি করবেন, নিজের গাত্রমল মানে গায়ের মল, ময়লা, এরকম ময়লা নিবেন, বার করবেন। বার করার পরে সেটিকে গোরোচনার সাথে মিশ্রিত করবেন। গোরোচনার সাথে মিশ্রিত করলেন, মিশ্রিত করার পরে কলা পাতার রস নেবেন, কচি কলা পাতার রস নিয়ে সেটাকে যেমন চন্দন তৈরি করা হয় সেরকমভাবে চন্দনের মতন ঘুটবেন। ঘুঁটে দেওয়ার পরে সেটিকে রোজ সকালে স্নান টান করে পূজা টুজা শেষ করার পরে, যেমন পূজা পদ্ধতি রোজ করা হয় সেরকম পূজা পদ্ধতি করার পরে আপনি সেই তিলকটি ধারণ করবেন। দেখবেন আপনার পতি বা স্বামী খুব সহজেই বশীভূত হয়ে যাবে। তাহলে এই প্রয়োগটি খুব শক্তিশালী প্রয়োগ। এই প্রয়োগটি যদি আপনি করতে পারেন করে দেখুন, আর যদি এটা না পারেন তাহলে কমেন্ট করুন, আরও সহজ সহজ পদ্ধতি নিয়ম আমি আপনাদেরকে বলে দেব, যেগুলো আপনারা খুব সহজেই করতে পারবেন। আর দয়া করে যদি ভিডিওটি ভালো লাগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটি টিপে নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কি হবে, যখন যখন আমি ভিডিও আপলোড করব সর্বপ্রথম নোটিফিকেশনটি আপনি পেয়ে যাবেন। আর পেয়ে এইসব প্রয়োগগুলো শিখে আপনি ছোটোখাটো প্রয়োগ করে অনেক কিছু করতে পারবেন। তাহলে ঠিক আছে, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। নমস্কার, জোহার, ধন্যবাদ। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন আর কমেন্টে লিখে জানাতে ভুলবেন না ভিডিওটি আপনার কেমন লাগলো।